আলাইকুম। খুবই সুন্দর বুটিক্সের আরও একটা ডিজাইন নিয়ে চলে আসলাম। পাঁচটা কালারের সেট পাচ্ছেন, প্রত্যেকটা ড্রেসই খুলে দেখাবো। খুবই সুন্দর কালেকশন, যেটা একেবারে খুবই রিজনেবল একটা প্রাইসের মধ্যে কিন্তু বুটিক্সের একটা কালেকশন পেয়ে যাচ্ছেন। সো প্রত্যেকটা ড্রেসই আমরা খুলে দেখাবো। সো ড্রেস দেখুন, পুরো ড্রেসে কিন্তু অনেক সুন্দর করে কিন্তু মাল্টি কালার সাথে কিন্তু সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে। অসম্ভব সুন্দর একটা ডিজাইন পাচ্ছেন। প্রত্যেকটা ড্রেস কিন্তু একেবারে ফ্রি সাইজে থাকবে এবং ব্যাক পার্টের সঙ্গে কিন্তু আপনারা হাতার কাপড়টা কিন্তু এক্সট্রা করে পেয়ে যাবেন। সো অনেক সুন্দর কালেকশন পাচ্ছেন একেবারে অনেক অনেক রিজনেবল একটা প্রাইসে। প্রত্যেকটা ড্রেসের সালোয়ার কাপড় পাবেন একেবারে ম্যাচিং করা একটা সালোয়ারে, একেবারে কটনের সালোয়ার। তো আমরা ওনাটা আমরা দেখে দিব। হাতের নামাজি প্যাটার্নের একটা ওড়না পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেসের সাথে পাঁচ হাতের নামাজি প্যাটার্নের ওড়না পেয়ে যাবেন। প্রাইস পাচ্ছেন অনলি সাতশো পঞ্চাশ টাকা করে। ঢাকা সহ বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা হোম ডেলিভারি সার্ভিসে এই ড্রেসগুলো নিতে পারবেন। কালার মিষ্টি একটা কালার, প্রত্যেকটা ড্রেস কিন্তু দেখতে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর থাকবে। গরমের জন্য একেবারে বেস্ট কালেকশন থাকবে কটনের এই ড্রেসগুলো। কালারের মধ্যে আরেকটা কালার পাচ্ছেন। প্রত্যেকটা ড্রেসের কিন্তু রং কস হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি পেয়ে যাবেন। এবং সাতশো পঞ্চাশ টাকায় আপনি এক পিস অর্ডার করেন আর দশ পিস অর্ডার করেন, সাতশো পঞ্চাশ টাকা করেই থাকবে। সো এটা থাকবে হচ্ছে মাস্টার গোল্ডেন কালার একটা কালার, চমৎকার সুন্দর একটা কালার পাচ্ছেন মাস্টার গোল্ডেন কালার। এবং লাস্ট কালারটা আমরা দেখিয়ে দিব। লাস্ট কালারটা হচ্ছে পেঁয়াজের মধ্যে অসম্ভব সুন্দর একটা কালার। গরমের জন্য অনেক আরামদায়ক করে একটা বুটিক্সের ড্রেস পাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। সো যার যেটা পছন্দ হবে দ্রুত করে অর্ডার কনফার্ম করে ফেলবেন।